যে তারেক রহমান সাহেবের একটা বৈশিষ্ট্য আমি খেয়াল করেছি, আপনি যদি আমার কথা শোনেন, যে আপনি ইদানিং ইদানিং না কিছুদিন ধরেই খুব বেশি এনসিপির বিরুদ্ধে কথা বলছেন এবং আপনি চাঁদাবাজির কথা বলছেন, তাদের আধিপত্যের কথা বলছেন, আপনি অ্যামাউন্ট বলছেন, এগুলোর কি কোনো সত্যতা আছে না আপনি গুজব ছড়াচ্ছেন? আপনার আমরা একটা ক্লিপ দেখে নিই, আপনি কি বলেন এই যে বৈষম্য বিরোধী বা আপনার এনসিপির লোকজনের বিরুদ্ধে কেন বলেন, আমরা দেখি কেন বলেন আপনি এসব।
ওরা বলে ওদের দাতাদের নাম নাকি প্রকাশ করা যাবে না। কেন নাহিদ সাহেব দাতার নাম কেন প্রকাশ করবা না? দাতার নাম প্রকাশ করলে বসুন্ধরা গ্রুপের নাম বের হয়ে আসবে, দাতার নাম প্রকাশ করলে রূপায়ণ গ্রুপের নাম বের হয়ে আসবে, দাতার নাম প্রকাশ করলে সিটি ব্যাংকের নাম বের হয়ে আসবে, সিটি গ্রুপের নাম বের হয়ে আসবে, দাতার নাম প্রকাশ করলে মেঘনা গ্রুপের নাম বের হয়ে আসবে। অল্প সময়ে রাজনীতি শুরু করেছে, এর মধ্যে সব গ্রুপ কোম্পানিকে হাতে নিয়ে নিয়েছে। চারশো কোটি টাকা চুরির অভিযোগ আসছে, সার্জিস লাফায়া লাফায়া রাখাল রাহার বিরুদ্ধে পোস্ট দিয়েছে। যখন দেখছে তাদের মধ্যে এক দরবেশ সমন্বয়ক গাজী সালাউদ্দিন তানভীর এটাতে জড়িত, তখন আবার পোস্ট উইথড্র করে নিয়েছে।
জি শুনলাম, আমরা তো শুনলাম মোহাম্মদ তারেক রহমান সাহেব আম জনতার দলের সদস্য, মানে সদস্য সচিব, তো আপনি নিশ্চয়ই, আমি তো ভুল বলিনি। তো আপনাকে খুব ক্ষুব্ধ মনে হচ্ছে, আপনি তো আন্দোলনেরই লোক, আপনি তো এখন না, আমি এই চব্বিশের আন্দোলনের আগে থেকে আন্দোলনের মাঠে আপনাকে দেখেছি, এরা তো আপনার একই শক্তি। তো আপনি সার্জিস আলম, নাহিদ সাহেব, আরও আছে আপনার বক্তব্য, তাদেরকে যেভাবে বলছেন চারশো কোটি টাকা দরবেশ বাবা, আপনি কি এগুলো প্রমাণ করতে পারবেন? এগুলো কি বাদ কি বাদ বলছেন, না রাগের জায়গা থেকে বলছেন, না না পাওয়ার ক্ষোভ থেকে বলছেন?
গাজী সালাউদ্দিন তানভীরের যে দুর্নীতি, এটা তো শুধু আমার মুখের কথা না, সব গণমাধ্যমে টুকটাক আসছে। আমার কাছে আরও আশ্চর্য লাগে যে তারা এগুলো প্রকাশ পাওয়ার পরেও গ্রেপ্তার হয় না এবং তাদেরকে গ্রেপ্তার হতে হচ্ছে না। এটা অদ্ভুত। ক্ষুব্ধ হওয়ার কথা বলছেন তো, আমরা তো চব্বিশের গণ অভ্যুত্থানে একসাথে আন্দোলন করলাম এবং আমরা যখন প্রাথমিকভাবে আন্দোলনে যেতাম আমাদেরকে আন্দোলনের সঙ্গে ভিড়তে দিত না, ঠেকায় রাখতো। তা আমরা আন্দোলনে কখন কখন যুক্ত হলাম? যখন তারা আন্দোলনটা ছেড়ে দিল, তারা মাঠ ছেড়ে দেওয়ার পরে আমরা মাঠ দখল নিলাম। তো গণ অভ্যুত্থানের সময় আমরা সবাই মিলে আন্দোলন করছি, যে যার জায়গা থেকে ভূমিকা আছে, শিবির, বিএনপি, আমরা, এনসিপি। এনসিপি নাম তো তখন ছিল না। তো ডক্টর ইউনূস স্যার যেটা করলেন, একটা নির্দিষ্ট সংগঠনকে পুশ আপ করার জন্য তাদেরকে মাস্টার মাইন্ড বানায় দিলেন। ওই দিন থেকে কিন্তু গণ অভ্যুত্থানটা ভাগ হয়ে গেছে।
এবং এতে আমাদের যে ক্ষতিটা হয়েছে, হয়তোবা ইউনূস স্যারের চিন্তা যে তরুণদের একটা অংশকে পুশ আপ করবেন, ব্রাইটভাবে দেখাবেন, এটা দেখালেন। তো আমাদের সমস্যা হলো যখন এনসিপিকে কে সারা দেশে রাজনৈতিক বিকাশের জন্য অর্থনৈতিক অ্যাক্সেস দিয়ে দিলেন, সেটা সচিবালয়ে, জেলা প্রশাসক অফিসে, আমরা কিন্তু এই অ্যাক্সেস কখনো পাইনি। এই অ্যাক্সেস না পেয়ে আমরা আমাদের রাজনৈতিক প্রক্রিয়া গড়ে তুলেছি এবং আমরা এইভাবেই কষ্টসিষ্ট করে আমাদের দল চালাচ্ছি। কিন্তু তরুণদের মধ্যে ডক্টর ইউনূস স্যার যখন একটা অংশকে আপনার হলো মাস্টার মাইন্ড বানায় দিলেন, তখন আমাদের সঙ্গে যে রাজনৈতিক অস্তিত্ব ছিল এখান থেকে ভেঙে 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 ওই অংশের সঙ্গে চলে যাচ্ছে অর্থনৈতিক লোভ লালসা এগুলো থেকে। যেই ছেলেপেলেগুলো সবসময় সংগ্রাম করেছে সেই মানুষগুলোকে লোভ দ্বারা মুড়ায় ফেললেন। আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি, যে আমাদের সাইজটা ছোট হয়ে আসছে এবং সেখান থেকে আমাদের সংক্ষুব্ধ হওয়া। আমরা তো ডক্টর ইউনূস থেকে কিছু চাই নাই, আমরা তো বলি নাই আমাদেরকে দাও, আমরা তো বলি নাই আমাদের সচিবালয়ে দুটো কার্ড দাও, ডিসি অফিসে অ্যাক্সেস দাও, আমরা চাইনি এটা। বরঞ্চ উনি একটা জায়গায় গেলে, এই যে এখানে এনসিপি নামে একটা কিছু বানিয়ে দিয়েছে, ওখানে গেলে টাকা ইনকাম করা যায়, এইটাই আমাদের অস্তিত্বের জন্য একটা হুমকির কারণ। আমরা বিলুপ্ত হওয়ার পথে আছি এবং আমরা শেখ হাসিনার সময়ে এই বিপরীত স্রোতে বিপরীতে লড়াই করে করে অভ্যস্ত একটা টিম, এবং আমরাই আবার হলো লোভে দ্বারা প্রভাবিত হয়ে ধ্বংস হওয়ার পথে।
লোভের বিস্তৃতিটা কিরকম? মানে আপনি বলছেন লোভ,
লোভের বিস্তৃতি এই যে ঢাকা সচিবালয় থেকে শুরু করে ওইদিকে পঞ্চগড়, এইদিকে মানে হলো কক্সবাজার, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেভাবে বলে, প্রত্যেকটা জায়গায় জেলা প্রশাসক অফিসে, ইউনিয়ন পরিষদ অফিস, বাজার কমিটি, প্রত্যেকটা জায়গায় মানে বাচ্চারা যেরকম চকলেটের জন্য বায়না করে, এনসিপির ছেলেপেলে এই ছাত্র ভাইরাও জেলা প্রশাসক অফিসে গিয়ে বায়না করে যে আমরা এটা একটা করবো, আমাদের টাকা দাও। ঠিক আছে, সিটি কর্পোরেশন অফিসে বলতেছে আমরা এটা উদ্যোগ নিচ্ছি, আমাদের টাকা দাও। এটা অনেকটা বায়না করার মতো। এবং ওই যে আপনার হলো সরকারি আমলা, তারাও ভয় পায়, আতঙ্কিত, সেখান থেকে তারাও দিয়ে দেয়। তো এইটার শেষ হওয়ার পথে এখন। এটা তো একবার প্রকাশ পাওয়া শুরু হয়ে গেছে, এটা আরও ব্যাপকভাবে প্রকাশ পাবে। এটা গুজব না, কিন্তু এটাকে গুজবভাবে নেওয়া যাবে না। এদের
আমার আমার মনে হচ্ছিল যে হয়তোবা অর্ধসত্য, হয়তোবা কিছুটা সত্য, সেটা হতে পারে। তো আপনি যেভাবে স্পষ্ট করেই বলছেন, আরো মানে আপনি কিভাবে প্রমাণ করবেন এটা?
আচ্ছা, আমি বিষয়টা বলি। জানে আলম অপু, গুলশানের, হ্যাঁ গুলশানের ঘটনায় জানে আলম অপুর নামটা কেউ বলে নাই, কিন্তু আমি ওই অন্ধকার ভিডিওর মধ্যেই আমি চিনতে পারতেছি এইটা জানে আলম অপু, বুঝতে পেরেছেন তো?
জি জি, সর্বশেষ যে জি আচ্ছা,
ও তো আমার কর্মী ছিল বেসিক্যালি, আমাদের এখান থেকে চলে গেছে এনসিপিতে। ওর চেহারাটা দেখে চিনে ফেলেছে, আমি ভিডিওর মধ্যে জানে আলম অপুর নাম বলে ফেলছি। এখন জানে আলম অপু ফেসবুকে পোস্ট দিছে আমি ওখানে ছিলাম না এবং আমি চাঁদাবাজির সঙ্গে জড়িত না এবং আমি গ্রেপ্তার হই নাই, মানে ঠাকুর ঘরে কে আমি কলা খাই নাই, এইরকম স্টাইলে জানে আলম অপু ধরা খেয়ে গেছে। ও যদি ফেসবুক পোস্ট না দিত আমি ওই অন্ধকার চেহারার মধ্যে তাকে প্রমাণ করতে পারতাম না। আমি চিনতেছি এটা জানে আলম অপুর মুভমেন্ট, কিন্তু প্রমাণ করতে পারতাম না, চেহারা বোঝা যায় না অন্ধকারে। কিন্তু ও নিজে পোস্ট দিয়ে ও নিজে ধরা খেয়ে গেছে,
মানে আপনি তার নামটা প্রকাশ করলেন এবং সে বলল আমি না, ঘটনা ঘটে গেল। তারপরে।
ঘটনা ঘটে গেছে, গ্রেপ্তার হয়ে গেছে।